BTC কুইক মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। এটা হচ্ছে ফেব্রুয়ারি মান্থের হাই, উপরের বিএসএল, এন্ড একই সাথে এর নিচেই কিন্তু আমাদের সাইকোলজিক্যাল লেভেলটা কিন্তু অবস্থান করছে। তো আমি যদি এখন উইকলি চার্টে আপনাকে দেখাই, এখানে আমাদের সাইকোলজিক্যাল লেভেল রয়ে গেছে এন্ড উপরে আমাদের কিন্তু মান্থলি ক্যান্ডেলের বিএসএল রয়ে গেছে। সো একই সাথে আপনি যদি নিচের দিকে সিনারিটা আপনাকে দেখাই, তাহলে দেখেন এখানে এসএসএলটা নেওয়ার পরে এখানে SwingFailurePattern হওয়ার পরেই কিন্তু মার্কেট এখানকার Liquidity গুলো গ্র্যাব করছে। সো এখন আমরা তাহলে উপরের দিকে কি সিনারিটা প্রেডিক্ট করতেছি? আমরা এখানে প্রেডিক্ট করতেছি যে মার্কেট এখান থেকে যে এই সাইকোলজিক্যাল লেভেলটাকে হান্ট করবে, একটা রিটেস্ট আসবে এবং সে রিটেস্টটা হচ্ছে এই নিচের দিকে যে Liquidity টা তৈরি হয়েছে। অর্থাৎ আমি যদি এখন ডেইলি ক্যান্ডেলে যাই, তাহলে দেখেন এই নিচের দিকে যে Liquidity গুলো তৈরি হয়েছে, মার্কেট এই নিচের Liquidity টা গ্রাব করার চান্সেস সব থেকে বেশি।